এবছর কালনার ঠাকুরপাড়া মহাপ্রভু পাড়ার গৌরাঙ্গ সমিতির নিবেদন সত্যি একটা ইউনিক। তাদের এবছরের নিবেদন নকল হাসির বিজ্ঞাপনে ঢেকে গেছে মুখ। অর্থাৎ আমরা নর্মালি যে সমস্ত আমাদের চারিপাশে যে বিজ্ঞাপনগুলো দেখি, সেই নকল বিজ্ঞাপন তো অবশ্যই থাকে, কিন্তু তার মধ্যে যে আসল বিজ্ঞাপন বা যে বিজ্ঞাপনটা আমাদের ডেলি লাইফে একদম একটা বেশ ইম্পর্টেন্স রাখে, সেটা কিন্তু আমরা সেইভাবে দেখতে পাই না, বা আমরা সেই জিনিসটাকে আমরা লুকিয়ে ফেলি। বিভিন্ন বিজ্ঞাপনের যে সমস্ত অথরাইজ বা পার্টনাররা বা অর্গানাইজেশনরা থাকেন তারা, তো তারা এই বিজ্ঞাপনের মূল কনটেক্সট এখানে একটা তুলে ধরেছে তাদের থিমের মাধ্যমে। প্রথমেই এই যে বিশাল বড় একটা মানুষের মূর্তি দিয়েছে, এবং এই প্যান্ডেলটার ভেতরটা সত্যি আলাদা একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করেছে, যেটা আসলে বুঝতে পারবে। এইখানে বিভিন্ন কালার শ্যাডো, বিজ্ঞাপনের যে সমস্ত কনটেক্সটগুলো হয় সেগুলোকে রেকটিফাই করছে। আর এখানে চারিদিকে মানে থিমের প্রত্যেকটা যে কনটেক্সট সেগুলো কিন্তু একদম ইম্পর্টেন্স। তুমি ডানে বাঁয়ে মানে তোমাকে অবশ্যই মানে এটা টাইম কনজিউম, তোমাকে ডানে বাঁয়ে সমস্তটা ঘুরে তোমাকে প্রত্যেকটা যে থিমের যে এখানে কনটেক্সট বা থিমের এখানে যে প্রত্যেকটা আইটেম এরা রেখেছে, স্পেশালি ওপরে এটা দেখো, আমি তো প্রথমে ভয় পেয়ে গেছি যে এটা কী ঝুলছে মাথার ওপরে। তারপর দেখছিলাম না একটা গিরগিটি বেশ, তাও আবার সেই চক্কর মারছে, মাথা ঘুরেছে। এবং স্ট্রেট তাকালে এই মূর্তিটা এবং তার উপরে ঠিক একটা শাড়ি আর সম্ভবত কোনো কাঠের কিছু বা বাঁশের কিছু দিয়ে করেছে, দারুণ লাগছে জাল লাইটটা। ওপরের ওই নীল সাদা কম্বিনেশনগুলো তো অবশ্যই দারুণ লাগছে। এবং মায়ের প্রতিমা তো এরা সত্যি বিশেষত্ব রেখেছে। মায়ের স্পেশালি বীণাটা তো সত্যি দারুণ লাগছে, ইউনিক। আর মায়ের শাড়িটা কিন্তু সত্যি দারুণ দারুণ একটা ভিউ ক্রিয়েট করেছে। পেছনটা ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক এবং ইয়েলো ব্লু।